কিরে, কেউটে সাপ যে বেরিয়ে এসছে, এবার কি করবি তুই? সাবধান, কেউটের বিষ কিন্তু সাংঘাতিক বিষ। আর এ কেউটে যখন পাগল হয়েছে, অবশ্য তোর তো আবার একটা কেউটে না, তিন চারখানা কেউটে, বাবা সামাল দিতে পারবি? পারবি? এতদিন তো তুই দুধ খোলা খাইয়ে মাথায় হাত দিয়ে তুই ছোবল খেয়েছিস, সেই ছোবলের স্বাদই আলাদা। এবার কেউটের আসল ছোবল নিতে পারবি তো? পারবি? এবার কিন্তু সে মুখের মধ্যে বিষ ভরে তোকে ছোবল দিবে, পারবি তো নিতে? দেখ কেমন লাগে। বলেছিলাম না কি বন্ধুরা, বলেছিলাম তো যে এই একটা মহিলা, এই একটা মহিলা নিজের সন্তানটাকে তো শেষই করে ফেললো, মা হারা করলো, সন্তানটা ওইভাবেই মানুষ হচ্ছে বাবার কাছে, ফ্যামিলিটাকে শেষ করলো, উঠতে বসতে স্বামীটাকে ফোর নাইনটি এইটের কেসে ধমকি দিত, শ্বশুর বাড়িটাকে জ্বালিয়ে পুড়িয়ে মানে শেষ করলো। এত চুলকানি বলতে বাধ্য হলাম। সেই চুলকানির চোটে শ্বশুর বাড়ি থেকে বেরিয়ে গেল সন্তানকে ছেড়ে। কেন? অন্য ব্যক্তির সাথে থাকবে বলে। আলাদা ফ্ল্যাট নিল। সেই ফ্ল্যাটে যে মানুষ থাকতো, অনেকবার কিন্তু বলা হয়েছিল, তারপরও বড় গলায় সত্যবাদী যুধিষ্ঠির বলেছে না, কেউ না। ওই যে যে থাকতো, যারা থাকতো, কতদিন তুই নিজের পেটের সন্তানটাকেই ধরে রাখতে পারলি না, নিজের স্বামীটাকেই রাখতে পারলি না, ও তো দুদিনের ছোকরা, জাস্ট চাপুর চুপুর ছোবল খাওয়া, ওটাকেও তোর ভালো লাগেনি। কারণ তোদের মতন এই মেয়ে ছেলেগুলি না, মহিলাগুলি, এরা এটাই পছন্দ করে। স্বামী টামি ওদের ভালো লাগে না, সন্তান ভালো লাগে না। তাই যে দোকলা ফোকলাকে ধরেছিলি, তার সাথে তুই স্বামীকে ছেড়ে তার সাথে তুই একটা বছর দেড়টা বছর এরকম কাটালি। যাই হোক, যতদিনই কাটালি কাটালি। তারপর এক জিনিস এক মেশিন ভালো লাগে, চলে গেলি আর আবার আরেকখানে। কিন্তু সেটা কি হয়? দোকলা ফোকলার কাছেও তো অনেক কিছু প্রুফ আছে, কোথায় বিয়ে করেছিস, কোথায় কি করেছিস, কোথায় না করেছিস। তারপরে তো সত্যবাদী যুধিষ্ঠির দাদা ভাই বোন মা সবাই মিলে ফোকলার গলা চিপে ধরছিস। একটা কথা যদি আমার বোনের নামে এই সোশ্যাল মিডিয়াতে আসে, তোর কিন্তু মুশকিল আছে। জানের ধমকি দিয়েছে, আর ফোকলা দোকলা নিরুপায় হয়ে সবাইকে ফোন করে বেড়াচ্ছে কন্ট্রোভার্সি দিদিদেরকে, দিদি ভাই, হ্যানা ভাই, ত্যানা ভাই, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমি এই করছি সেই করছি। দেখেছিস কি করে মুখ দেখাস রে, অসভ্য মহিলা একটা, কি করে দেখাস?
সেদিনই কিন্তু আমি বলেছিলাম যে মা যে সন্তান ছাড়া থাকতে পারে, অতটুকু দুধে তিন বছরের সন্তানকে ছাড়া, হ্যাঁ, সে যে কী জিনিস একটা একটা করে সব বের হচ্ছে। সেবক, ফোকলা, দোকলা, বক, কাক, ছি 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 ছি। হ্যাঁ, তুই ফাস্ট ফুড খাওয়া বারণ, তুই খাস না, নিজেকে শরীরটাকে সুন্দর রাখিস, তাই না? সুন্দর তো রাখতেই হবে। কাক, বক, ফোকলা, ধোকলা, ছোকলা, ছোবল মারবি কি করে নাহলে তোকে, তাই না? এবার নিজেকে সুন্দর রাখার জন্য আবার সে কিন্তু তাহলে রাত সারাটা রাত ওর কেটে যায় বন্ধুরা কাজ করতে করতে, ক্লান্ত, মাথা ঘোরায়, ভীষণ ক্লান্ত। কেউ কেউ বলে জানি ও কিসের বড়ি খায়, ক্লান্ত লাগে। কত আর কত নিবি তুই? এরপর না, এরপর কি হবে তুই দেখবি, এরপর কি হবে তুই নিজেই দেখবি। পাপে পাপে পাপাত্ত হয়ে যাচ্ছিস তুই। ছি, তোকে দেখলেও ঘেন্না লাগে, দেখলেও মনে কি তুই পাশে দাঁড়ালে তোর গা দিয়ে একটা সেই সেই নোংরা গন্ধ আসতেছে, সেই নোংরা গন্ধ আসছে। কাক, বক, ফোকলা, তোকলা, ছোকলা, প্রত্যেকজনের জীবন তুই নষ্ট করছিস। এর সাথে গলা জড়িয়ে যখন চুম্মা চাম্মি খাচ্ছিস, তাকে আশা দিচ্ছিস তাকে তুই বিয়ে করবি। সে ব্যক্তি সেই দেশে কাজ করতো, সেখান কাজ কার কাজকর্ম ছেড়ে ভাবছে সোনার ডিম পাড়া একটা মুরগি যখন আসছে, থাক না বাচ্চা স্বামী, ও তো ছেড়েই আসছে, চলো একে নিয়ে আমি সংসার করব। কিন্তু সংসার তো দূরের কথা, ওর ছিল শরীরের নেশা, চুম্মা চাম্মি যাই হোক সব কিছু খেয়ে টেয়ে বলতে বাধ্য হলাম এরকম মহিলাকে। আর এরকম মহিলা না আমার আশেপাশেও কিছু আছে, এরা নেশা করতেও ছাড়ে না, স্বামীর সাথে এদের ভালো লাগে না। তারপরে সারা রাত ওই খেয়ে টেয়ে ঘুম দিল, পরের দিন কখন উঠলো, নয় দুপুর দুটা, নয় একটা, নয় বারোটা। কোন সুস্থ মানুষ, কোনো সুস্থ মানুষ এইভাবে ঘুমায় না, কোনো সুস্থ মানুষ এইভাবে ঘুমায় না। প্রচুর ক্লান্ত, তাই না? আহারে, জিমে ভর্তি হয়েছে, শরীরটাকে তো ঠিক রাখতে হবে। লাউ পটল সব দিকে সারা রাত সারা রাত গামলা কিন্তু কফি খায় না, কিন্তু কফির কাপ নিয়ে বসে সারা রাত চুটিয়ে এনজয় করে। তারপরে রাতটা যে কোন দিক দিয়ে কেটে যায় আর ঘুম আসে না। পরের দিন উঠেই বলে গুড মর্নিং, আমি না কাল রাতে ঘুমাইনি জানো। হ্যাঁ, একটা কথা আছে, একদম বাস্তব, করে যা পাপ যতদিন পারবি করে যা, আর তোর এই পাপের পিছনে যারা যারা ইন্ধন যোগাচ্ছে, তোর বাড়ির লোক তো আছেই, এই কারণে তোর মা বুঝি পাগল হয়ে যাচ্ছে। একদিন বলছিল আমি আধ পাগল, এরপরে ফুল পাগল হয়ে যাবে। হয়ে যাওয়াই উচিত, কারণ এরা মানুষের সংসার নষ্ট করে। নিজের মেয়ের সংসারটা এই মহিলারা নষ্ট করছিল লোভে। মেয়ে প্রচুর টাকা ইনকাম করে, চল, নাহলে আজকে এত সাহস পেত না। ছি গামলা, তো চেহারাটা দেখলে ঘেন্না করে, ঘেন্না। আর যে সমস্ত বন্ধুরা এই যে ওকেই সাপোর্ট করছে, তারাও ঠিক এই গামলার মতন রাত জাগা পাখি, রাত জাগা পাখি, আদুর বাদুর সবার সাথে রাতের বেলায় মজা করে। যে সমস্ত বন্ধুরা নেগেটিভ কমেন্ট করে যায়, যে সমস্ত বন্ধুরা গামলাকে সাপোর্ট করছে, আজ বলতে বাধ্য হলাম। বলে না, যে অন্যায় করে আর যে অন্যায়কে প্রশ্রয় দেয় সেও সমতুল্য, একই জাতির, একই জাতির মানুষ। তা চলো বন্ধুরা, দেখলে তো গামলার আসল রহস্য। এই কারণে একটা মা একটা সন্তানকে ছাড়া থাকতে পারে, কারণ যার কুরকুরানি বেশি, বলতে বাধ্য হলাম, সে সন্তানকে কেন নিবে? এই দিকে আজকে একটা কথা বলবো। একটা সময় এই মন্দিরা বোনকে নিয়ে ও অন্যায় করে, ও অন্যায় স্বীকার করে, এটা হলো মন্দিরা বোনের একটা বিশাল ভালো দিক। ওর উপর দিয়ে ঝড় বয়ে গেছিলো একটা সময়, ও ভুল করেছিল, কিন্তু মেয়েটার হাতটা না শক্ত করে ধরেছিল, মেয়েটাকে সে ছাড়বে না কিছুতেই, যেখানে যাবে মেয়েটাকে নিয়ে যাবে, মরে যাবে মেয়েকেও ছাড়বে না। এই দিকে ওকে বলতে হয় সত্যিও মা ভুল করছে, স্বামীকে ছেড়ে দিচ্ছে, তারপরে সেই ভুল যখন বুঝতেও পেরেছে সে কিন্তু ফিরে এসছে, ফিরে এসে সুন্দর সে সংসার করছে। আর এই নোংরা মেয়ে ছেলে, এই নোংরা মেয়ে ছেলে কি করছে? ও নোংরামি করবে জন্যই তো সেই দুধের শিশুটাকে ফেলে চলে গেছে। স্বামী শ্বশুর শাশুড়িকে সবাইকে একদম তছনছ করে দিচ্ছে, কত কি নাই না করলো। যাই হোক, এখন এদেরকে যারা যারা প্রশ্রয় দিচ্ছে তারা সব কটা এই গামলার মতন রাত জাগা পাখি, নোংরামো করে বেড়ায়। এটাই আমি বলবো, যারা এদেরকে এই গামলাকে প্রশ্রয় দিচ্ছে, সে যেই হোক, ওর নোংরামোটা দেখ, এই তো বেরিয়েছে, এই তো বেরিয়েছে, ও নোংরামো করে বেড়াচ্ছে। এই যে ফটোগুলি, এরপরে এরপরে না সমস্ত ফটোগুলি ক্যামেরার সামনে আসবে।
ছি, বললাম যে ওর মুখটা দেখলেই এখন ঘেন্না করে, মিনমিনা মিচি বিড়াল। তো চলো বন্ধুরা, এখন রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।